আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখানে ওয়াশিং মেশিনে কাপড় ধুচ্ছিলাম, তো ওয়াশিংয়ে কাপড় দেওয়ার পর এই পাউডার দিয়ে দিলাম, গুঁড়ো পাউডার, সুইচ দিয়ে দিলাম। এখানে কিন্তু ওয়াটার লেভেলটা আমাকে সিলেক্ট করতে হবে, তো আমি এখানে ওয়াটার লেভেল ফোর দিতে হয়, তো এখানে ফোর দিয়ে দিয়েছি। ওকে, কমপ্লিট। এবার আমাকে স্টার্ট করে দিতে হবে, ব্যাস শুরু হয়ে গেল কাপড় ধোয়া। কাতল মাছ ভাজা করা হচ্ছিল এখানে। কড়াইতে প্রথমে তেল দেওয়া হচ্ছে। এই মাছটার কথা কিছুদিন আগের ভিডিওতে বলেছিলাম যে বড় একটা কাতল মাছ কেনা হয়েছে, তো এই মাছটাও তাই আজকে বাকি অংশ রান্না করা হচ্ছে। এখানে কিছু ভাজা করা হবে এবং কিছু রান্না করা হবে টমেটো দিয়ে। তো এখানে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে দেওয়া হলো, আর সব একসঙ্গে মাখানো হচ্ছে। এখানে কড়াইতে ছেড়ে দেওয়া হচ্ছে। কাতল মাছ ভাজা বা যে কোনো মাছের ভাজা খেতে কিন্তু আমার বেশ লাগে, তাই ঘরে যখন যে কোনো মাছের রান্না হয় সঙ্গে আমি একটু ভাজাও খাই। তো এখানে আম্মু ভাজা করছিল, কিছু শুকনো মরিচ দিয়ে দেওয়া হয়েছে। মাছ ভাজার সঙ্গে শুকনো মরিচ খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার মাছ রান্নার পালা, কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে, মাছ ছেড়ে দেওয়া হলো। এখানে মাছ রান্না হবে টমেটো দিয়ে কাতল মাছ। চুলোয় তেল গরম করে দিয়ে তেজপাতা ছেড়ে দেওয়া হচ্ছে। তো একটু ভাজা হলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হলে পানি দিয়ে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিতে, লবণ সব দিয়ে দিতে হবে।
মশলা কষিয়ে এর মধ্যে একটু আলু দিয়ে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে উপর থেকে একটু টমেটো কেটে দেওয়া হচ্ছে। টমেটো দিলে কিন্তু রান্নার যে কোনো রান্নার স্বাদ বেড়ে যায়, বিশেষ করে এই ধরনের মাছ রান্নায় টমেটো দিয়ে দিলে কিন্তু স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। একটু নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে।
বন্ধ করতে পারো, পানি।
একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে উপর থেকে। এরপরে ভাজা মাছগুলো উপর থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। একটু নেড়ে চেড়ে দেওয়া হলো। ব্যাস, রান্না মোটামুটি কমপ্লিট। তো বন্ধুরা, আমাদের মজাদার মাছ ভাজা এবং মাছ রান্না দুটোই কিন্তু শেষ। এবার কিন্তু খাবার পালা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।